স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা vlog। প্রথমেই সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, যারা যারা নতুন আমার এই পরিবারে জুড়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ভিডিওতে লাইক করছো কমেন্ট করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমি সকালবেলায় দেখো পুজো দিয়ে নিয়েছি, তারপর এখানে ভাজছি বেগুন। সকালবেলায় আজকে বেগুন ভাজা আর ভাত খাওয়া হবে। এটাতে আমি হাসছি কেন সেটা আমি জানি, আমার দিদিও জানে, যাই হোক সে অন্য ব্যাপার, আর বললাম না। তো সকাল সকাল তাড়াহুড়োয় ওটাই হলো। তারপর আমি দেখো এখানে বেরিয়ে পড়েছি আমরা, আর রাস্তায় যেতে যেতে একটা সুন্দর জিনিস দেখতে পেয়েছি, এই যে আমার দুর্বলতা। রাস্তায় দেখেই সঙ্গে সঙ্গে অনুভবকে বললাম একটু থামো, আগে তুলে নি, কটা কুড়িয়ে নি। আর পলাশ ফুল কি পাগলের মতন খুঁজে বেড়াই, বাজার থেকে কিনে আনি। আর এখানে দেখো কি হারে পড়ে আছে নিচে, সব অনেক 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 পড়ে আছে। আমার মনে হচ্ছিল আমার হাতে যদি সময় থাকতো আরো প্রচুর কুড়িয়ে নিতাম, কিন্তু এখন সময় নেই। যাচ্ছি একটা জায়গায়, একটা জায়গায় বলতে কোথাও না, ওই আমার ছোট দিদির বাড়িতে যাচ্ছি। বাবার শরীরটা একটুখানি অসুস্থ, তাই ছোট দিদির বাড়িতে যাচ্ছি। ছোট দিদির শরীরটাও সেরকমভাবেই ঠিক না, তো আমি ভাবলাম একটুখানি যাই। এদিকে বাচ্চাদেরও পরীক্ষা চলছে, ইভেন জ্ঞানুরও পরের দিন পরীক্ষা ছিল, কিন্তু কিছু করার নেই, একটু যেতেই হতো। তো বইটই নিয়ে এসেছি, দেখো এখানে এখানেই পড়াশোনা করছি, আর পলাশ ফুলগুলোর দিকে বাস তাকিয়েই আছি। তো বাবার একটু স্যালাইন চলছিল, ড্রিপ চলছিল আর কি ঘরেই। তো কত কাপড় পরে রয়েছিল সেগুলো আমি ভাবলাম ধুয়ে নিই, বসে আছি যখন। আসলে বাবা নিজের কাপড় সবসময় নিজে ধোন, এখন অবধিও নিজেই ধুয়ে নেন, নিজের কাজ নিজে করেন। একজন স্বাধীন চেতা মানুষ, সব সময় কারুর উপর বাবা ডিপেন্ডেন্ট হতে একদমই পছন্দ করেন না বরাবর। এটা নিয়ে অনেক সময় আমরা অন্য মানুষের কটাক্ষের শিকার হয়েছি যে হয়তো আমরা বাবাকে ঠিক মতন যত্ন করি না, দেখি না, বাবা এত কাজ করেন, কিন্তু বাবা বরাবর আমাদেরকে ধমকিয়ে চুপ করিয়ে নিজের কাজ কিন্তু বাবা নিজেই করেন সব সময়, বলতে পারো একগুয়ে সব সময়। তো সেই ক্ষেত্রে কিছু করার নেই। এখানে ট্রানজিশন দেখতে পেলে একটা নাইটি না পরে কাপড় ধুতে পারছিলাম না, তো আমি দিদির কাছ থেকে একটা নাইটি চেয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে কাপড়গুলো ধুচ্ছি। আর আমার আজকে হয়তো হাসতে শুনছো আমাকে যে আরে বাবার শরীর অসুস্থ, এদিকে ও হাসছে। আসলে কিছু না, একটুখানি শরীরটা খারাপ হয়েছিল, তো তারপরে ডাক্তার দেখানো হয়েছে। আমার বড় জামাইবাবু ডাক্তার নিয়ে এসেছিলেন, ডাক্তার দেখানো হয়েছে, স্যালাইন দেওয়া হয়েছে ঘরেই। আর সব কিছু হওয়ার পরে বাবা ঠিক হয়ে গেছেন এখন। তো আমি এরপরে এখন আজকে হয়ে গেছে দু তিন দিন হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে এখন বাবা একদম সুস্থ আছেন, আমিও মনে খুশি আছি। তাই তাই এভাবে হেসে হেসে ভয়েস ওভারটা দিচ্ছি। আর এখানে জ্ঞানু পড়াশোনা করছে ওদের বারান্দায় বসে, আর আমি কাপড়গুলো ধুয়ে নিচ্ছি।
তো যেটা বলছিলাম, অনেক সময় অনেক লোকের না কটাক্ষের শিকার হতে হয়। লোকে কি করেন বলুন তো, বাইরে থেকে দেখে অনেক কিছু আমরা বিচার করি, মানে বাইরে থেকে বলতে বাইরে থেকে আমরা দেখি, আমরা প্রত্যেকেই প্রচণ্ডভাবে judgemental, অনেক কিছু জাজ করি। আমি কিছু বিষয় নিয়ে আসলে বলতে চাই, ইউটিউবের কিছু বিষয় আমি দেখতে পাই এখন, বিভিন্ন বিষয় চলছে, সেই নিয়েও কিছু বলার আমার ইচ্ছে আছে। হয়তো আমি এর পরের ভিডিও বা আগামী দু একদিনের মধ্যে একটা ভিডিও আমি করব, অন্তত আমার মনে কি চলে ওইগুলো দেখে বা আমি কি ভাবি সেই সব নিয়ে। যাই হোক, এখানে কাপড় ধোয়াটা, আর আমি এখন সন্ধ্যেবেলা দেখো ওদের বাড়ির সামনে যে মন্দিরটা সেখানে দেখালাম, বাড়িতে চলে এসেছি আমরা রাত্রিবেলায়, রাত্রিরে না সন্ধ্যেবেলায়, আর এটা হচ্ছে পরের দিন সকালবেলাটায়। আমার না এখনো খুসখুসে কাশি আছে, আমার কোভিডের সময় যেরকম কাশি হয়েছিল একদম সেই রকম কিন্তু এই কয়দিন আগে আমি যে কাশিটায় ভুগেছি, এখনও আমার কফটা অনেকটা দমে গেলেও খুসখুসে কাশি আবারও আছে, ঠিক কোভিডের সময় এই একই রকমভাবে হয়েছিল। যাই হোক, এখন তো আর সেই টেস্ট ফেস্ট করানো হয় না, দেখা যাবে সেটারই অন্য একটা ভ্যারিয়েন্ট হয়তো বা হয়তো বা। তো এখানে সূর্য দেখতে পেলে সকালবেলা। এখন আমি এখানে একটুখানি রান্নাঘরে এসেছি। তো আগের দিনে কটা কাপড় ওই রান্নাঘরে যে ধরার এগুলো থাকে না, ওইগুলো ন্যাকড়াগুলো ধুয়ে দিয়েছিলাম আর কি, রুমালগুলো। জ্ঞানও এখানে দেখো ঘুম থেকে উঠে এসেছে। আর এখন সকাল কটা বাজে, ছটা মনে হয় বাজে। তো আমি এখানে গরম জল করছি। আজকে জ্ঞানুর পরীক্ষা নেই, এটা পরের দিন না, পরের দিন না সরি, এটা হচ্ছে তার পরের দিনের পরের দিন। পরের দিন আমি কোনো vlog করিনি, যেদিন জ্ঞানুর পরীক্ষা ছিল সেদিন আমি কোনো vlog করিনি, এটা গতকালকের vlog আর কি। তো এখানে আমি জল গরম করে নিয়ে নিচ্ছি। দেখো এই যে ভ্লগের কথা বলা হলো না এখনই, এই যে আমি বললাম যে এটা গত পরের দিন ছিল, তারপর বললাম না এর আগের দিনের, এগুলো নিয়েও অনেক judgemental লোকে অনেক কথা বলেন। অন্য ভ্লগারদেরকে আমি দেখেছি যে মিথ্যে কথা বলছে, এটা নয় সেটা নয়, এরকম অনেক ধরনের কথা। ওই জিনিসগুলো একটা মানুষ হয়তো বাইরে থেকে দেখে অনেক কিছু জাজ করে ফেলে, সে এরকম না সেরকম, ভালো না খারাপ, তারপরে পরিবারের দিকে ধ্যান দেয় না, বাচ্চার দিকে ধ্যান দেয় না, বাচ্চাকে ভালো খাওয়ায় না। যেমন আমরা বলি না কিছু মিমস বেরোয় বা এখন হাসি ঠাট্টা হয় পাড়ার কাকিমা বলে, তো পাড়ার কাকিমাদের এখন আসলে সোশ্যাল মিডিয়াতে ভালোই একটা জায়গা ওরা করে নিয়েছে। সেখানেও পাড়ার কাকিমারা কিন্তু ভরে গেছে চারিদিকে। সোশ্যাল মিডিয়াতে দেখা যায় এখন পাড়ার কাকিমারা নিজেদের চ্যানেলও খুলে বসেছে, সবার বিচার করতে বসে যায়, বেশ সুন্দর। আর ওই চ্যানেলগুলো বেশ চলেও, বেশ চলে আলোচনার ওই চ্যানেলগুলো, কোনো কিছুই নেই তাতে, শুধু এর ওর তার আলোচনা করা হয়, কিন্তু বেশ চলে। যতই আমরা ভাবি না কেন যে কিছু শিখবো ইউটিউব থেকে, সেটা কিন্তু আর দেখতে পাই না। তো আমার এখানে দেখলে কাপড় টাপড় মেললাম, কিছু ফুল তোমাদেরকে দেখিয়ে দিলাম এখানে।
আগে আমরা যখন ইউটিউব চ্যানেল খুলবার চিন্তা করতাম বা দেখতাম, আমার চ্যানেলটা অনেক পুরনো, যদিও আমি এখনও খুব কম সংখ্যক আমার দর্শক আছেন বা আমার চ্যানেলের সদস্য আছেন, কিন্তু আমার চ্যানেলটা বহু পুরনো, আর এর আগেরও আমার আরেকটা চ্যানেল ছিল। তো আচ্ছা দেখো এখানে স্ট্রবেরি দেখতে পাচ্ছ, বেশ কটা স্ট্রবেরি কিন্তু আছে, ছোট ছোট। হ্যাঁ, আগেরগুলো বেশ বড় বড় ছিল না, এগুলো একটু ছোট ছোট স্ট্রবেরি। তো আমি যেটা বলছিলাম যে <coughs> আমার একটু কফের জন্য সমস্যা হচ্ছে, হ্যাঁ কাশির জন্য, তো একটু প্লিজ ম্যানেজ করে নিও। যেটা বলছিলাম যে আমার চ্যানেলটাও অনেক পুরনো, তো সেই ক্ষেত্রে আমি হয়তো দেখা যাবে যে অনেক বেশি এখনকার ওদের ভাষায়, সবার ভাষায় বড় ইউটিউবার নই, তবে সময়ের দিক থেকে আমি অনেক আগের। তো সেই ক্ষেত্রে বলতে পারি যে আগে আমরা চিন্তা করতাম যে ইউটিউব চ্যানেলে কি শেখা যায়, এমন কি করা যায় যেটাতে মানুষ কিছু শিক্ষণীয় পাবে, কিন্তু এখনকার সময় সেগুলো কেউ ভাবে না। আচ্ছা এখানটায় দেখে নাও, এগুলো আমার বোগেনভেলিয়া, এইটা একটা আর ওইটা একটা। আর একদিন কাছের থেকে দেখাবো। এখানে এখন আমি ওই জ্ঞানু পড়ছিল তো সেই পাটির উপর শুয়ে সেইখান থেকে আমি ভিডিওটা নিয়েছি। তো যেটা বলছিলাম, আমরা ভাবতাম যে কিছু শিক্ষণীয় যদি দেখানো যায়, কিছু ভালো যদি দেখানো যায়, কিন্তু এখনকার সময় যেটা হচ্ছে সেটা হচ্ছে এমন কিছু বসে যাওয়া, বসে গিয়ে কতগুলো গল্প করা, কোনো ধরনের কোনো শিক্ষণীয় বিষয় কিছুই নেই। জাস্ট ক্যামেরা অন করে বসে পড়ে, বসে এর আলোচনা তার আলোচনা করে, আর নইলে নিজের বাড়ির নিন্দে করা। নিজের বাড়ির নিন্দেটাও বেশ একটা কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে আজকাল। সেরকম কোনো কিছুই নেই। রেসিপি শেয়ার করা এসবই আগে ছিল, বাট এখন এগুলো নেই। তোমরা কারা কারা দোপাটি ফুলের বীজ বীজ এরকম করেছো, এই যে এই যে এরকম করে ফাটিয়েছো, এটাই জ্ঞানকে শিখিয়েছে, এই কয়দিনে ও বেশ শিখেছে আর <laughs> দেখে বারবার। তো এখানে ফেলে দিলাম বীজটা। আর আজকে দোসা আনা হয়েছিল ব্রেকফাস্টে, বাইরে থেকে আনা হয়েছিল দোসা। তো এখানে এই যে চাটনি সাম্বার আর এই যে দোসা। আমার যদিও একটু বেশি তেল তেলে মনে হলো দোসাটা। আনা হয়েছিল চটপটা দয়াহরি মিঠাই থেকে। তো এই যে তোমাদের সাথে পরিচয় করে দিই আজকের নতুন আমাদের সদস্য, বাড়ির সদস্য, সবাই দেখে নাও। আর এই সদস্যেরও পুজো হচ্ছে এখন, আমাদের সঙ্গী, নিত্য সঙ্গী আর কি। তো এনার পুজো হবে, সঙ্গে বাবার সাইকেলের সঙ্গে সঙ্গে ছেলেও সাইকেল নিয়ে চলে এসছে যে আমার সাইকেলটাও আবার করে পুজো করে দাও, পুরোনো সাইকেল তবু পুজো করে দাও, তো ওর সাইকেলও পুজো করে দিয়েছি। তো এটাই বলছিলাম, আমি এর আগেও আমার ব্লগে অনেক ব্লগেই বলেছি যে আমাদের আমাদের vlog থেকেও অনেক কিছু শিক্ষণীয় থাকে, আমরা vlog থেকেও অনেক কিছু শিখতে পারি। বা অনেক সময় দেখা যায় কিছু মানুষ অলস থাকে, তারা অলসতা কাটাতে পারে। আমি এরকমও বলেছি, মুকব্যাং ভিডিও দেখেও কিন্তু অনেকে খাবার তাদের রুচি ফিরে এসছে, এরকমও এরকমও স্টোরি আমরা শুনেছি, দেখেছি, আমি তো অন্তত দেখেছি। তো সেই ক্ষেত্রে শিক্ষণীয় ওইগুলো জিনিস থাকে। কিন্তু আজকাল যে হারে ইউটিউবে ঝগড়াঝাটি প্রমোট করা হয়, আলোচনা প্রমোট করা হয়, অবাক লেগে যায়। তো পুজো টুজো সেরে আমি দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এখন তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মেথি শাক রান্না করব আজকে। তো সেটার ছোট্ট করে আমি রেসিপি শেয়ার করব, কারণ আমি বরাবরই আমার চ্যানেলের মধ্যে বা আমার ব্লগের মধ্যে একটা করে রেসিপি শ্যুট করার চেষ্টা করি আর কি। তো আজকে ছোট্ট করে এই মেথি শাকের রেসিপিটাই আমি শেয়ার করব। তো এখানে আমি দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি আর রসুন নিয়েছি। তো পেঁয়াজটাকে কুচি কুচি করে একদম কেটে নেব। আর ওদিকে আমি আলু ভেজে রেখে দিয়েছি, একটু টুকরো টুকরো করে কেটে আলু ভেজে রেখে দিয়েছি। আর রসুনটাকেও কিন্তু এইভাবেই ছিলে আমি কেটে নেব। তো আমার ভাতও এদিকে হয়ে গেছে, ভাতের মার গেলে নিচ্ছি। আর আমি আজকে দেখবে তোমরা যে আমি খুব একটা কিন্তু এডিটিংয়েও নজর দিইনি, বা আমি খুব একটা কি বলবো ভ্লগটাকে একদমই সাধারণ রাখার চেষ্টা করেছি। আর আমি আমার মনের কথাগুলো জাস্ট বলে গেছি। তার কারণ হচ্ছে আমার আজকে সময়টা একটু কম, তো সেই কারণে আমি চাইছি যে কোনো রকমে আমি ভিডিওটা এডিট করব আর আপলোড করব, কারণ দুদিন আমার ভিডিও আপলোড করা হয়নি, সেই কারণে আমি এটাই করব। আর ছেলের পরীক্ষা চলছে তো, জ্ঞানুর হিন্দিতে আবার একটুখানি বেশি ভয় পায়, তো সেই কারণে ওকে পড়াতে হবে হিন্দি, আর আমার তাড়াতাড়ি সারতে হবে, তাই এইভাবেই এডিটটা করছি। হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে, আবার ভালো লাগতেও পারে। কিছু কথা আমি বলেছি যেগুলো আমার মনে হয়েছে বলা জরুরি, তো আমার ভ্লগের মধ্যেই সেই কথাগুলো আমি বলে দিয়েছি, কারণ vlog তো এদিকে চলতেই থাকছে, মোটামুটি সবগুলো জিনিস তো তোমরা দেখতেই পাচ্ছ, তো বলেই দিলাম আর কি। তো এখানে শাক কেটে নিয়েছি, তারপর তেলের মধ্যে রসুন ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। তো আলুটা কিন্তু আমি আগেই ভেজে তুলে নিয়েছি বলেছি। তো দেখো পেঁয়াজ আর রসুনটা দিয়েছি, পেঁয়াজটা যেন পুড়ে না যায়, হালকা হালকাভাবে আমি ভাজবো, ওই ট্রান্সলুসেন্ট হবে ওই রকমভাবে ভাজবো, হ্যাঁ আঁচটা কমিয়ে। তারপর ওর মধ্যে আমি শাকটা দিয়ে দেবো, এখানে মেথি শাকটা দিয়ে দেবো। তো মেথি শাক এমন একটা শাক যার মধ্যে কিন্তু বেশ কিছু মশলা দিলে ভালো লাগে, মানে নর্মালি এরকমও করা যায়, হ্যাঁ নিরামিষ করলে সেটা আদা ফোড়ন দিয়ে করা যায়, কিন্তু এইভাবে করলে বেশ একটা ভালো লাগে খেতে। তো নুন চিনিও আমি দিয়ে দিয়েছি। মেথি শাক একটু কিন্তু তিতকুটে হয়, একটু তিতকুটে হয়, আর এইভাবে করলে তিতে ভাবটা একদমই থাকে না। তো এখানে আমি একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিলাম। আদা চাইলে দিতে পারো, তবে আমার মনে হয় আদা লাগে না, আমি খুব একটা দিই না আদা। ওই নিরামিষ করলে আদা ফোড়ন দিয়ে তখন এটা করি। তো এইবারে দেখো এই মশলাটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, হয়তো বা সেটা রেকর্ড হয়নি, হুম কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি দুটো আর আস্ত দিয়েছি দুটো। ছেলের দিকে দেখো চুল কেটে এসছে, এসে বলছে মাথাটা হালকা হয়ে যাচ্ছে। তো এখানে না প্রথমে আমি ঢাকা দিইনি, পরে ঢাকা দিয়ে দিয়েছিলাম শাকটা, কারণ ধৈর্য কুলাচ্ছিল না।
তো তারপরে এই যে দেখো একটুখানি শাকটা মজে এসছে, তখন আমি এই আলুটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু ঢাকা দেবো। আসলে শাকটায় ঢাকা দিলে একরকম রং হয়, আর ঢাকনা ছাড়া যদি রান্না করা হয় তখন রংটা কিন্তু আরেকটু সুন্দর হয়, মানে সবুজ রংটা একটু বজায় থাকে আর কি। এই যা, তো এখন আমি ঢেকে দিয়েছি। দেখো ঢাকার পরে এই যে রংটা একটু কিরকম হয়ে গেছে না। তো যাই হোক, খেতে তো দারুণ লাগে এই শাকটা, তোমরাও করে দেখতে পারো। আর আমি কিন্তু আলু ভাজাতে হলুদ দিয়েছি, তবে শাক যখন করছি শাকের মধ্যে কিন্তু কোনো হলুদ দিইনি। তো আমার হয়ে গেছে মেথি শাক রান্না। তো রবিবার আজকে হচ্ছে এই মেথি শাক আর তার সাথে আছে চিকেন, এই ছিল আজকের রান্না। আর আমি কিছু বিষয় নিয়ে আরেকটা ভিডিও আনবো, আমার ইচ্ছে আছে আলোচনামূলক একটা ভিডিও আনার। তো তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আর যাদের ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো। আর যারা নতুন দেখছো তাদেরকে বলবো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন নতুন জুড়েছো তাদেরকে আবারও স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। আর যদি আজকের vlog ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা।